দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম। এটা আপনাদের আসলে প্রথম সেমিনারই বলা যায়। আহ প্রথম সেমিনার বলতে আপনাদের HSC দুই মাসের মতো টাইম আছে, দুই মাসও নাই, এক মাস সামথিং ডেইস আছে। এর মধ্যে আপনি HSC প্রিপারেশনের পাশাপাশি অ্যাডমিশনটা কিভাবে গ্র্যাব করতে পারবেন, অ্যাডমিশন সম্পর্কে ধারণাটা জরুরি, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো, যেটাকে আমরা আসলে প্রি অ্যাডমিশন বলে এখানে আখ্যায়িত করতেছি। ওকে, এই আর কি ব্যাপার। তো এখানে কি কি স্লাইড আছে আপনি এটা একটু দেখে নেন, তারপর আমরা অন্য চিন্তা ভাবনা বা অন্য কথাগুলো আসলে বলতেছি। দেখেন, প্রি অ্যাডমিশন HSC টোয়েন্টি ফোর এর জন্য এটা সাজানো, তার মানে second, sorry for that, তার মানে এখানে HSC এর পাশাপাশি আমরা অন্য অন্য ভার্সিটি গুলো ভার্সিটি গুলোর প্রিপারেশন কেমন হয় এই জিনিসটা আজকে সেমিনারের মাধ্যমে বোঝার চেষ্টা করব। প্রি অ্যাডমিশনের বেনিফিট কি, এখানে কিছু জিনিস লেখা আছে, কিছু রুটিন দেওয়া দেখতেছেন। আহ তারপর আমাদের dhaka university সম্পর্কে এখানে আমরা একটু কথা বলবো। ফার্স্ট টাইমারের সবচেয়ে মেইন টার্গেট ঢাবি যেহেতু থাকে, ঢাবিতে কতগুলো ইউনিট আছে, ঢাবিতে কি পড়তে হয়, কি এক্সামে আছে, এমসিকিউ কই থেকে আসে, রিটেন কই থেকে আসে। এখন বলতে পারেন ভাইয়া এটা আমার এখন পড়ে কি লাভ? আপনি কি জানেন HSC আপনার বাংলা ইংলিশ সহ বিভিন্ন যে এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ গুলো ঢাবির কোশ্চেন ব্যাংক থেকে রিপিট করা হয় HSC তে, হয়তো বা জানেন না, আজকে প্রথম জানলেন। সো এই জন্য এগুলো আমাদের গুরুত্বপূর্ণ। বাংলা কি, ইংলিশ কি, এগুলো রিটেন কত মার্ক, রিটেন কই থেকে আসে, বা আপনার আসলে অ্যাডমিশনের জন্য কোন কোন বই পড়তে হবে, এই অ্যাডমিশন আর HSC আমরা কিভাবে সিঙ্ক করে একত্রে আগাইতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে আসলে এখানে কথা বলা হবে। তো এই তো আজকে আমাদের ইনফর্মাল একটা ভিডিওর মতো পরিচয় পর্বটা হবে। তারপর দিন থেকে আমরা কিভাবে ক্লাস শুরু করব সেটা এখানে রুটিন দিয়ে দিব। আর যারা অলরেডি ব্যাচে অ্যাড হয়েছেন তাদের তো গ্রুপেও আমি পিডিএফটাও দিয়ে দিব, কোনো চিন্তা করতে হবে না। ওকে, আমি তাহলে এখন প্রথম থেকে শুরু করি। আপনার হাতে কোন কোন ভার্সিটি আছে, আপনাকে আমি আগে ভার্সিটি চেনাই, তারপর না হয় প্রিপারেশনের চিন্তা ভাবনা। দেখেন ঢাবি আপনারা সবাই জানেন, dhaka university, এটা নিয়ে তো আমার আসলে কোনো কিছু নতুন করে বলার নাই। ঢাবিতে আপনারা পরীক্ষা দিতে পারবেন, ঢাবি সহ বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে সবগুলাতেই পরীক্ষা দিতে পারবেন। চট্টগ্রাম ভার্সিটি আছে, BUP আছে, রাজশাহী ভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর ভার্সিটি আছে, জিএসটি আছে। তো আপনাদের হাতে অঢেল অপশন আছে, আপনারা সবগুলোতেই পরীক্ষা দিতে পারবেন। এর মধ্যে আমরা সবাই জানি ঢাকা ভার্সিটিতে এমসিকিউ এর পর না আবার কি পরীক্ষা আছে ভাই, রিটেন পরীক্ষা আছে, written, W R I double T E N. এই রিটেন নিয়ে অনেকে এখন সচেতন হয় না, এটা সচেতন হয় হলো পরীক্ষার পনেরো দিন আগে। কিন্তু এই রিটেনটা যে আপনাদের HSC থেকে গ্রো করা উচিত, HSC র আগে থেকে ডেভেলপ করা উচিত, এই জিনিসটা অনেকে বোঝে না। তো ওই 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 চিন্তা ভাবনা করে আমরা প্ল্যানটা এখানে এক্সিকিউট করার চেষ্টা করতেছি। ওকে, তো এই যে প্রি অ্যাডমিশন ব্যাচের যেটা সেমিনারটা হচ্ছে, এখানে আপনি কি কি পাবেন এটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো এইখানে আপনার HSC ইংলিশটা আপনারা সবাই সবগুলোতে এক্সপার্ট আমি জানি, বাট ইংলিশ এসে ধরা খেয়ে যান। HSC ইংলিশটা যা যা আছে, মানে HSC ইংলিশের আপনাদের সিলেবাসে, শর্ট সিলেবাসে যা যা আছে, আমি সেকেন্ড পার্টের কথা বলতেছি, সবগুলো কমপ্লিট করা হবে। এবং ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টের যে রিটেন আইটেমগুলো আছে, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, ফ্লো চার্ট কিভাবে লিখতে হয়, সামারি কিভাবে লিখতে হয়, এগুলো সবগুলোর টেকনিক আছে। আমি আমার টাইমে প্যারাগ্রাফে কখনো নয়ের কম পাইনি, নয় সাড়ে নয় এরকম পাইছি। এর পিছে তো বাহাইন্ডটা কিছু কারণ আছে, তাই না? ওই কারণগুলো আমরা ক্লাসের মাধ্যমে ধীরে ধীরে কাভার করার চেষ্টা করব। তো এইটা, তারপর আপনি ইংলিশের বেসিকটা শিখতে পারবেন। বেসিক কি দরকার? এই বেসিক ছাড়া না আপনার সামনে HSC না হয়, মানে এইটুকু HSC পর আসল খেলা অ্যাডমিশন। সো বেসিকটা এখনই ক্লিয়ার করলে ক্ষতি আছে? HSC টাও আপনার রিটেন ভালো যাবে, মানে আমি বোর্ড এক্সামের কথা বলতেছি, আবার অ্যাডমিশনও আপনি ভালো কিছু করতে পারবেন। সো আপনি কনফিডেন্টলি লিখতে পারবেন। আপনি যে ইংলিশের স্ট্রাকচারটাই সাজাইতে পারেন না, স্ট্রাকচার সাজাইতে যে মনে হচ্ছে এটা ঠিক হবে, ভুল হচ্ছে, এস হচ্ছে নাকি এস হচ্ছে, এন কোথায় যুক্ত করতে হবে, কমপ্লেক্স সেন্টেন্স কিভাবে ইউজ করে, কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে ইউজ করে, এই ইউজ অফ ফ্যাক্টর গুলো আপনার জানতে হবে। তাহলে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ধরে রাখতে পারবেন। আর ফ্রি হ্যান্ড রাইটিং না থাকলে কিন্তু ঢাবিতে হবে না, এটা আমরা সবাই জানি। তো আপনাদের রুটিন আমি যেভাবে সাজিয়েছি, রুটিনটা দিকে একটু তাকান। এটা আমাদের ব্যাচ ছিল, এইখানে আমরা ক্লাস এক থেকে তেরো পর্যন্ত রাখছি। আমরা মাঝখানে আপনাদের একদিন করে গ্যাপ দিব, একটা ক্লাসের পর একদিন করে গ্যাপ দিব। ভাই একদিন গ্যাপ কেন দিবেন? একদিন গ্যাপ এই জন্য দিব যে যেহেতু admission type class, pre admission এটার নাম, এখানে আপনার HSC টপিকগুলো কভার করা হচ্ছে। এক একটা ক্লাসের ডিউরেশন দুই ঘন্টার মতো থাকবে, মিনিমাম দুই ঘন্টা করে থাকে, রাইট? সো একদিন যদি গ্যাপ না দিয়ে আপনার কাছে মনে হতে পারে আল্লাহ প্রেশার পড়তেছে, এটা আবার কেউ ভাববেন না যে আমি তো HSC পার করিনি, অ্যাডমিশনের চিন্তা ভাবনা কেন করবো? তুমি বলো এটা কি HSC র টপিক না? আমি কি এখানে তোমাকে একটা অ্যাডমিশনের টপিক দিছি? না। তারপরে অ্যাডমিশন এখানে তোমার ফিফটি পার্সেন্ট কভার হয়ে যাবে, বাট HSC টপিকের মধ্যে দিয়ে। এই যে পার্টস অফ স্পিচ নাউন, এটা তো আমি জানি আসবে না, কিন্তু তুমি যে ফ্রি হ্যান্ড রাইটিংটা প্রয়োজন, এই জন্য ভাই পার্টস অফ স্পিচ নাউনটা প্রয়োজন। তারপরে প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, সেন্টেন্স, এগুলো তো ইংলিশের প্রাণ, এগুলো ছাড়া তো HSC ও কভার হবে না, অ্যাডমিশনও হবে না। Tense, voice, narration, narration practice, how to write a paragraph, paragraph কিভাবে লিখতে হয়, আউট অফ দশে দশ কিভাবে পাইতে হয়, তারপর কমপ্লিটিং সেন্টেন্স, তারপর সেন্টেন্সের আপনাদের যে কানেক্টরটা আছে, রাইট, কানেক্টর টপিকটা, word and phrase topic, use of modifier কিভাবে ইউজ করতে হয়, রাইট ফর্ম ভার্ব কিভাবে ইউজ করতে হয়, use of synonym, antonym and punctuation, এই কয়টাই তো আপনার HSC তে আছে, তাই না? এর বেশি তো কোনো কিছু না। আপনি শুনলে অবাক হবেন, এইটুকু যদি আপনি ভালোভাবে বেসিক বেসিক নিয়ে কভার করেন তাহলে অ্যাডমিশনের আপনি ফিফটি পার্সেন্ট শেষ হয়ে যাবে। সো আমরা HSC টা পড়বো অ্যাডমিশন স্টাইলে, যেন অ্যাডমিশনের ফ্লেভারটা পেয়ে যাই, আগে থেকে প্রিপারেশন গুছিয়ে নিতে পারি। আপনি কি জানেন গতবার আমাদের আহ এই আমাদের ঢাবির যেই ব্যাচ ছিল সেই ব্যাচে একশো জনের মতো স্টুডেন্ট ছিল, আমরা একশো জনের বেশি নিই না, ধীরে ধীরে ভর্তি হয় প্ল্যাটফর্মের, সমস্যা নাই। সেখান থেকে ঢাবিতে আমাদের চান্স প্রাপ্ত আছে এবার চল্লিশ জন, এবং কার মেরিট কত একটু পর আমি আপনাদের লাস্টে দেখাবো, সমস্যা নেই, চিন্তা করিয়েন না। সো খুব সুন্দর করে এখন থেকে যারা প্রিপারেশন নিচ্ছে তারাই তো টপ করবেন। আমাদের আগের ঢাবির ব্যাচে জানেন, আগের আগের ব্যাচের মানে যেই ছেলেটা ফার্স্ট ইয়ারে বা যে মেয়েটা ফার্স্ট ইয়ারে পড়তেছে সে পর্যন্ত অ্যাডমিশন ব্যাচে অ্যাড হয়েছিল। কেন? ভাবতেছে ওকে ফাইন, প্রথমবার বুঝি না বুঝি সেকেন্ড বার আমি তো সব বুঝতে পারবো, সো ভর্তি হলে তো ক্ষতি নাই। এই যে এই রুটিনটা, এই রুটিনটা আমি আপনাদের দিয়ে দিব। আর ক্লাস কবে হবে? ক্লাস একটা নির্দিষ্ট শিডিউলে হবে, একদিন পর পর একটা ফিক্সড টাইম দিয়ে দিব, সবার যেই টাইমটা উপকারী হয় সেই টাইমটা আমরা দিয়ে দিব, কারণ আমরা দিন শেষে স্টুডেন্ট বান্ধব, স্টুডেন্ট যেটা চাই আমরা সেদিকে আগানোর চেষ্টা করি। আমাদের যে ব্যাচটা ছিল সেকেন্ড টাইমার এই ব্যাচটা আপনাদের জন্য না, এই ব্যাচের পেমেন্ট অনেক হাই থাকে, চার হাজার আটশো নব্বই। আর যেটা আপনাদের ব্যাচ ছিল এটা হলো তিন হাজার নয়শো নব্বই, পাঁচশো টাকা ডিসকাউন্টে আর কি। এইখানে এই যে আমরা HSC পার্টটা কাভার করতেছি, তারপর অ্যাডমিশনে আপনার যতগুলা ভার্সিটি আছে, কতগুলো আছে ভাইয়া, ঢাবি, BUP, অনেকে BUP নামই জানেন না, জাহাঙ্গীরনগর, চবি, রাবি, জিএসটি, সবগুলো প্রিপারেশন আমরা হান্ড্রেড পার্সেন্ট কাভার করে দিব। ঢাবির রিটার্ন এর মধ্যে ইনক্লুডেড। একদম সামনে অ্যাডমিশন দুই হাজার পঁচিশ সালের লাস্ট পর্যন্ত আপনারা চিন্তা করতে হবে না, সব দায়িত্ব আমাদের হাতে দিয়ে দিবেন। এই হলো ব্যাপার। ব্যাস সম্পর্কে আরো ডিটেলস জানার জন্য এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন যে ভাই আরো বিস্তারিত কি আছে না আছে, তখন বলে দেওয়া হবে। এই তো আমাদের সব মিলায়। এবার HSC পার্ট একটুতে আমি শেষ করতে এবার আমি ঢাবি পার্টের দিকে চলে যেতে চাই, যে ঢাবি আসলে জিনিসটা কি, কই আপনি পরীক্ষা দিবেন এটা দেখেন। আপনি যদি ইউনিট চেঞ্জ করতে চান কিংবা আর্টস ইউনিটের হন, আপনার জন্য ভাইয়া এই যে বি ইউনিট, কোন ইউনিট, এই যে বি ইউনিট, বি ইউনিটে সবাই যারা আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে চায়, আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে চায় তারা বি ইউনিটে পরীক্ষা দিবে, সহজ কথা, ঠিক আছে। এবং আপনি আর্টস থেকে সায়েন্সেও এই ইউনিটেও পরীক্ষা দিতে পারবেন, মানে আর্টসের সাবজেক্টে পরীক্ষা দিয়ে সায়েন্সের সাবজেক্টে পড়তে পারবেন। এখানে আপনাদের বিশ পঁচিশটা সিট থাকে। তবে আর্টসের পোলাপানদের ঢাকার জন্য dhaka university বি ইউনিট, এখানে আপনার সিট দুই হাজার প্লাস আছে, সব মিলায় কোটা সহ দুই হাজার প্লাসটা সিট আছে। পাশাপাশি ড্রয়িং ইউনিট আছে, আইবি ইউনিট আছে, এগুলো নিয়ে কথা না বলি, যেহেতু আমাদের মেইন টার্গেট এই বি ইউনিটটা, ওকে। তো এই বি ইউনিটে আপনি ঢাবি পরীক্ষা দিবেন জাস্ট HSC তিন মাস পর। আপনার জীবনের আপস এন্ড ডাউন ফিউচারটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে অ্যাডমিশনের উপর, ঠিক আছে, ওকে ফাইন। আমরা এখন কিছু ট্যাক্স দেখি অ্যাডমিশন সম্পর্কিত, যে আপনার এই যে ঢাবি বা আপনার HSC এখানে কিভাবে কি হয় না হয়। আচ্ছা আমাকে একটু টাইম দেন, হ্যাঁ আমরা আছি, সমস্যা নাই। এই যে আমরা এখানে ছিলাম, আশা করি আমার কথাও শোনা যাচ্ছে, ওকে। ইংলিশ যেই ফার্স্ট পার্ট, আমি ঢাবির কথা বলতেছি কারণ আমরা আমাদের মেইন টার্গেট, আলটিমেট টার্গেট ঢাবি। এই এই প্রিপারেশনটা গুছাই নিলে HSC অটোমেটিক্যালি হয়ে যাবে। ইংলিশ ফার্স্ট পার্ট ঢাবিতে ভাই তোমরা যেই শর্ট সিলেবাস গুলো পড়ছো না, কবিতা, প্যাসেজ, এইখানকার ভোকাবুলারি থেকে ঢাবিতে অনেক কোশ্চেন আসে এবং টেক্সচুয়াল কোশ্চেন, মানে কোন কবির জন্মসাল কত, আউট আউট কবিতা বাদ দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে হিডেন কিছু কোশ্চেন, পান্ডা একদিনে কত কেজি বাঁশ খায়, মানে কাঁচা বাঁশ খায়, আটত্রিশ কেজির মতো, এইগুলো আমাদের ফার্স্ট পার্ট বইয়ের মধ্যে আছে। মানে গল্প থেকে কোশ্চেন এখন ঢাবিতে হয়। তারপর বাংলা প্রথম পত্রের কথা তুমি যদি চিন্তা করো, বাংলা ফার্স্ট পার্ট, এখান থেকে উচ্চতর দক্ষতামূলক কোশ্চেন আসে। মানে কি, মানেটা এমন যে তোমাকে এরকম বলে দিতে পারে যে একটা সাপোজ তুমি গল্প ধরো কল্যাণী, কল্যাণীর কথা বললো, বলতেছে একটা প্যাসেজ, প্যাসেজের মতন একটা লাইন দিল, লাইন দিয়ে বলতেছে এখানে কল্যাণীর কি ভাব মূর্ত হয়েছে, চিন্তা, রসিকতা, মানে যেগুলো তোমার ভেবে অ্যান্সার করতে হবে। এই উচ্চতর দক্ষতামূলক কোশ্চেন মানে আসলে ঢাবির ফার্স্ট পার্ট কোশ্চেন এমসিকিউ থেকে আসলে থাকে। আর নর্মাল যে এক কথায় শর্টকাট এমসিকিউ, যে কল্যাণীর বয়স কত ছিল, অনুপমের বয়স কত ছিল, এগুলো খুব একটা থাকে না বললেই চলে। জিকের কথা যদি চিন্তা করি, সাম্প্রতিক কোশ্চেন মোটামুটি আসে, তোমার ছয় থেকে সাত মাস আগের সাম্প্রতিক গুলো বেশি আসে। প্রশ্নর ট্রিক্স থাকে, অনেক ট্রিক্স থাকে, মানে ছোট কোশ্চেনের মধ্যে অনেক বড় ফাঁদ থাকে, তুমি ধরতেই পারবা না এমন একটা অবস্থা। প্রশ্ন রিপিট কম হয়, প্যাটার্ন খুব একটা ফলো করে না, মানে প্যাটার্ন ডিস্টেন্স হয়ে যায়, এক একবার এক এক রকম থাকে, কোনো প্যাটার্নের নির্দিষ্টতা নাই, আর প্রশ্ন রিপিট হয় না বললেই চলে। তাই আমাদের বেসিক জিনিসগুলো ভালো করে পড়তে হয়। তারপর ঢাবিতে আমরা তো জানি এবার টোয়েন্টি ফোর ব্যাচ এবং টোয়েন্টি থ্রি ব্যাচ, এই দুইটা ব্যাচ এক্সাম দিতে পারবে, টোয়েন্টি টু দিতে পারবে না, ঢাবিতে সেকেন্ড টাইম নাই। তারপরও কারা ঢাবিতে এক্সাম দিতে পারে? যারা HSC টোয়েন্টি থ্রিতে ঢাবিতে পরীক্ষা দেয়নি, এবার আবার HSC টোয়েন্টি ফোর এর সাথে মান উন্নয়ন এক্সাম দিবে, মানে মান উন্নয়ন গ্রেড হাই করার জন্য, তারা আসলে ঢাবিতে এক্সাম দিতে পারবে, বাকিরা পারবে না বললেই চলে, মানে পারবেই না আসলে। তো ইউনিট প্রপার গাইডলাইন। এবার আমরা ঢাবি সম্পর্কিত আরেকটু একটু চিনবো, ঢাবিতে কি আসে আসলে। দেখেন আপনার এখানে এমসিকিউ আসবে হলো ষাট মার্কের, ষাট মার্কের কি এমসিকিউ? পনেরোটা বাংলা, পনেরোটা ইংলিশ, তিরিশটা জিকে, এই হলো ষাট মার্কের এমসিকিউ। আর রিটেন মানে লিখিত পরীক্ষা কত মার্কের বাবা? চল্লিশ মার্কের। চল্লিশ মার্কের মধ্যে বাংলায় বিশ মার্ক এবং ইংলিশে বিশ মার্ক, এই হলো তোমার পরীক্ষার ধরন। টাইম কতক্ষণ? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই মিনিট। নেগেটিভ মার্ক কি জিরো পয়েন্ট টু ফাইভ, মানে তুমি বোর্ড পরীক্ষায় চল ধরো তিরিশটা এমসিকিউ এর মধ্যে তিরিশটাই দাগাইলা, ভুল দাগানোর জন্য তোমার মার্ক কর্তন করা হয় না। ঢাবিতে সেরকম না, ঢাবিতে কথা হইলো ভাই আমি তোমাকে এমসিকিউ দিচ্ছি ধরো তিরিশটা, তুমি তিরিশটার মধ্যে পনেরোটা পারছো, পনেরোটা দাগাবা, বাকি পনেরোটা তুমি পারোনি, এই পনেরোটা তুমি কেন দাগাবা? হ্যাঁ, যেহেতু এই পনেরোটা তুমি পারোনি, এই পনেরোটা তুমি দাগাবা না। যদি এই পনেরোটা দাগাতে যাই ভুল করো, প্রত্যেকটা ভুলের জন্য তোমার টোটাল মার্ক থেকে আমি জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নিব। এটা হলো ঢাবির স্ট্রাকচার বা ঢাবির স্টাইল। আশা করি আমি আপনাকে বুঝাই দিতে পারছি। এখানে আপনি যদি পাই চার্টের মধ্যে দেখেন, এই দেখেন sixty percent M C Q, forty percent written. এবার কোন কোন বই লাগবে? অনেকেই কোশ্চেন করছিলেন ভাই আমি প্রি অ্যাডমিশন আগে থেকেই পড়াশোনা শুরু করতে চাই, কোন কোন বই লাগবে আমাকে একটু বলেন। তো আমাদের পেইড ব্যাচে যারা আছেন, আমাদের ক্লাস স্লাইড গুলোই মাস মরে না, বাংলা আমাদের ক্লাসের স্লাইড, ইংলিশ আমাদের ক্লাসের স্লাইড, অ্যাডিশনাল এবং জিকে আমাদের ক্লাসের স্লাইড। বাট বই যদি আপনি প্রেফার করেন, বাংলা ফার্স্ট পার্ট নাইন টেনের নাইন টেন আপনার আছে বাংলা ফার্স্ট পার্টের আপনার লাগবে, ঠিক আছে? একটু মিউট করে দেন যারা আনমিউট আছেন।
দুধ খাবি? জ্বালা দিব আমি।
আচ্ছা, মিউট করে ফেলছে, সরি ফর that. আমরা যে পয়েন্টে ছিলাম, সো গুগল মিট প্রিমিয়ামের একটু সুবিধা আছে, ঝামেলাও আছে, এই আনমিউট করার যে ঝামেলাটা আর কি বলতে গেলে। হ্যাঁ, তো বুক লিস্টের কথা যেটা বলতেছিলাম, আপনাদের যেটা ঢাবিটের শর্ট সিলেবাস থেকে কোশ্চেন হয়, Bangla first part short syllabus আছে না, শর্ট সিলেবাসটা আপনি কমপ্লিট করে ফেলতে হবে, মানে ষাটটা গদ্য, ষাটটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, বাংলা ফার্স্ট পার্ট লাগবে। তারপর বাংলা সেকেন্ড পার্ট নাইন টেনে পড়ে আসছিলেন না, নাইন টেন দুই হাজার আঠারো উনিশ সালে, দুই হাজার আঠারো সালে যে বইটা পড়ে আসছিলেন বাংলা ব্যাকরণ, সেটা লাগবে। এটিএম নামে একটা বই আছে, এটা লাগবে। অভিযাত্রী লাগবে, বাংলা শেষ।
এবার ইংলিশের কথা যদি আপনি চলে আসেন, ইংলিশের আপনার টেক্সট প্যানাসিয়া বই মাস্ট বি লাগবে, যেহেতু ফার্স্ট পার্ট কেন্দ্রিক হয়। মাস্টার গ্রামার বইটা লাগবে, আমাদের বেসিক ক্লাস যেগুলো আমরা নিব সেগুলো স্লাইডগুলো আপনার কমপ্লিট করতে হবে। ক্লিফ টফিলস চাইলে নিতে পারেন, না চাইলে সমস্যা নেই, নিতেই হবে এমন না। অ্যাডিশনাল হিসেবে ঢাবি বি প্লাস ডি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক লাগবে। হ্যাঁ জানি ডি ইউনিট এখন আর নাই, বাট ঢাবি বির কোশ্চেন ব্যাংকের মধ্যে ডিটা ইনক্লুডেড থাকে। আর বিসিএস এর দশ থেকে চল্লিশতম বিসিএস পর্যন্ত তোমার যে কোশ্চেন ব্যাংকটা প্রফেসর কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংকটা লাগবে। জিকের জন্য খন্দকার জিকে হইলেই হয়ে যায়, আর তেমন কোনো কিছু লাগবে না। আমাদের ব্যাচে তুমি ক্লাস স্লাইড যদি নাও তাও তোমার হয়ে যাবে। এই হলো বুক লিস্টের ব্যাপার স্যাপার। এই যে মার্কের কথা আমি বললাম, এখানে আমি যে মার্কের কথা বলছিলাম না, বাংলা ইংলিশ জিকে, এগুলো এখানে দেখাই দেওয়া আছে। এবার তুমি যদি বইয়ের চেহারার দিকে তাকাইতে চাও, এই যে খন্দকার জিকে, এই যে এটিএম, এই যে অভিযাত্রী নাইন টেন ওল্ড এডিশন, এই যে দেখো প্রফেসর কোশ্চেন ব্যাংক, এই যে মাস্টার গ্রামার, এই যে খন্দকার জিকে, আমাদের স্পেশাল স্লাইড, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, এগুলো সবগুলোর আমি এখানে ছবিও দিয়ে রাখছি যেন তোমার খুঁজে পেতে সুবিধা হয়, কারণ তুমি তো সবগুলো বই চেনো না, তাই না? তোমার তো অ্যাডমিশনের সাথে সেরকম পরিচয় নাই, তুমি জাস্ট HSC পরীক্ষায় এখনো দাওনি, তাই আমি দেখাই দিলাম। ভাইয়া এইগুলোকে আমার স্ক্রিনশট দিয়ে নিতে হবে না, আপনি যেখান থেকে ক্লাসে জয়েন করছেন সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব, ওকে? মানে এইটার পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, এই পিডিএফটা ওপেন করে আপনি দেখে নিতে পারবেন। এবং যেটা আমাদের হচ্ছে এটাও রেকর্ডিং আছে, আমাদের সবগুলো রেকর্ডিং থাকবে, সেটাও আপনাকে দিয়ে দেওয়া হবে। তো আমাদের ব্যাচ ছিল হলো এই যে ঢাবি, যেটা আর কি ফুল কোর্স, এই কোর্সের আজকে আমাদের ওরিয়েন্টেশনটা হচ্ছে। সেকেন্ড টাইমার আপনাদের জন্য না, এটা আলাদা সম্পূর্ণ। ভর্তি হওয়ার জন্য এইটা যে নাম্বার, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। অ্যাডমিশন ব্যাচের এই ডিটেলস ছিল। আর দশটা যে গিফট ক্লাসটা, এটা অ্যাকচুয়ালি অ্যাডমিশনের জন্য গিফট ক্লাস। আমি HSC পোলাপানদের বলবো না যে তোমরা এটা শেষ করো, প্রয়োজন নাই। আপনাদের আমরা যেভাবে রুটিনটা রেখেছি আপনি শুধুমাত্র এই রুটিনটা ফলো করবেন। আমরা কিরকম ক্লাস নেই এই ক্লাসটা চেক করার জন্য আমরা শুরুর দিকের এক থেকে পাঁচ ছয়টা ক্লাস সবার সাথে শেয়ার করব, মানে এইভাবে আর কি। অতঃপর এই ক্লাসগুলো শুধু পেইড ব্যাচের স্টুডেন্টের জন্যই আমরা ইনক্রিপ্টেড করে রাখবো, তারাই শুধু জয়েন করতে পারবে, শুধুমাত্র তারাই রেকর্ডিংটা পাবে। আর এই রুটিনটা আমি আপনাদের গ্রুপে আজকে দিয়ে দিব, কোনো চিন্তা করতে হবে না, যেখান থেকে জয়েন করছেন আপনি সেখানে পেয়ে যাবেন। এটা আমাদের আজকের ওরিয়েন্টেশন বা সেমিনার সম্পর্কিত বিস্তারিত ছিল। আমাদের ইংলিশটাই মুখ্য প্যানেল। আপনাদের জন্য এক ঝাঁক যে মেন্টর প্যানেল আছে দিনরাত প্রবলেম সলভিং এর জন্য, এটা আপনারা হয়তো জানেন না। যারা ব্যাচে অ্যাড হয়েছেন তাদেরকে সবাই কিন্তু আমাদের মেন্টররা মেসেজ দিছে। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে মেন্টর আছে, সবার ড্রিম ডিপার্টমেন্ট। dhaka university থেকে মেন্টর আছে, আপনারা যারা ঢাবিতে পরীক্ষা দিবেন পৃথা আপু দিনরাত চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আছে। আমাদের ফুল একটা টিম, ফুল একটা প্ল্যাটফর্ম। আমাদের দিনা আপু আছে জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, ওনার মেরিট সতেরোতম। রাকিব আছে জিকের জন্য টোয়েন্টি ব্যাচের, আপনাদের চার ব্যাচ সিনিয়র। আমি আছি, BUP থেকে মেন্টর আছে, তো ফুল একটা প্যানেল, রাইট? এবার আপনি যদি একটু চিন্তা করে দেখেন যে এইটা কি এমন প্ল্যাটফর্ম, এখান থেকে কত স্টুডেন্টরা চান্স পায়, এটা আপনাদের কোশ্চেন আসতেই পারে, তাই না? তো আপনাদের অবগতির জন্য আমি জাস্ট আমাদের এবারে সাকসেসটা একটু দেখাই দিচ্ছি, যেন আপনি বুঝতে পারেন যে না, আপনি আসলে ঠিক জায়গাতেই আছেন, আপনার জাস্ট পড়তে হবে, রাইট? আপনার বুঝতে পারার জন্য আপনি এখানে একটা সুবিধা আছে গুগল মিটে, ধরেন এটা আপনার ফোন, হ্যাঁ, আপনি এভাবে জুম করতে পারবেন, দুই নখ দিয়ে এভাবে জুম করতে পারবেন, দেখেন তাহলে জুম হয়ে যাবে, সবগুলো জুম হবে। আমাদের এবার ঢাবিতে চৌত্রিশ জন, সরি চল্লিশ না, চৌত্রিশ জন স্টুডেন্ট চান্স পেয়েছে। যদি আপনি একটু তাকান কততে আমি এটাই করছি, মে মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশে এটা আমি আপলোড করছি, রাইট? ঢাবিতে সাতাশতম, চৌষট্টি, সত্তর, পঁচাশি, তেরোশো, একশো আটানব্বই এইভাবে সিরিয়ালি সাজাইছি। জাহাঙ্গীরনগরে দেখেন তিরিশটা স্টুডেন্ট আছে, টপার ষাটতম, এগারোতম, পঞ্চম, দশতম। চবিতে দেখেন ছিয়াশি জন চান্স পেয়েছে, সর্বোচ্চ মেরিট এখানে বিয়াল্লিশ পর্যন্ত। তারপর রাবিতে দেখেন সর্বোচ্চ পঞ্চম পর্যন্ত মেরিট, রাবিতে চল্লিশ জন চান্স পেয়েছে। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি বিএসএ, সিএসএ, BUP তে চৌত্রিশ জন স্টুডেন্ট চান্স পেয়েছে, জিএসটি তে আশি স্টুডেন্ট চান্স পেয়েছে। সব মিলে যদি আপনি মেরিটাইমে আছে, সব মিলে যদি আপনি যোগ করেন তিনশো পাঁচ জন পাবলিকেন আমাদের ভার্সিটি, আমাদের প্ল্যাটফর্ম থেকে চান্স পেয়েছে, যেখানে আমাদের এক হাজার স্টুডেন্টও ছিল না। আর এখানে যারা চান্স পেয়েছে তাদের দেখেন অনেক কমেন্ট দেওয়া আছে, এই এই কমেন্টগুলো আপনারা বুঝতে পারবেন। তো এই তো, আর আমরা একটু মিউট করে রাখি, হ্যাঁ, এটা গুগল মিট তো, এখানে আপনি মিউট রাখলে ভালো হবে, না হলে এই দেখেন শব্দটা আসছে। সরি, আমাদের আজকের এটা প্রিমিয়াম ভার্সনটা না, প্রিমিয়াম ভার্সন আমি অলরেডি অর্ডার করে ফেলছি, চলে আসবে আর কি। সো এইটা যেটা আপনারা দেখতেছেন এটা হলো আমাদের সাকসেস লিস্ট। সাকসেস লিস্ট গুলো কিন্তু একদিনে আসে না। এই যে দেখেন আপনারা এখন কয়েকজন এখানে আছেন, HSC আগ পর্যন্ত, HSC আগে আপনারা অ্যাডমিশনের চিন্তা করতেছেন। সবাই যদি অ্যাডমিশনের চিন্তা করতে তাহলে তো হতোই, সবার চিন্তা আছে হ্যাঁ আগে HSC দিই তারপরে অ্যাডমিশন নিয়ে ভাবা যাবে না। ভাই HSC তো তুমি দিবাই, পাস তো তুমি করবাই, তুমি তো ফেল করবা না। তো অ্যাডমিশনে যদি আগে থেকে চিন্তা ভাবনা না করো তাহলে কি হবে? তো গত অ্যাডমিশন ব্যাচের সাথে অনেকে ফার্স্ট ইয়ার থেকে একবার অ্যাডমিশন শেষ করে ফেলাইছে, আর তুমি অ্যাডমিশনে এটাও জানো না কোন ভার্সিটিতে কি আছে, তোমার বেসিক ভালো পর্যন্ত ক্লিয়ার নাই, তাহলে কি হবে? তাহলে তো কখনো হবে না। সো তোমার পড়তে হবে, তোমার জানতে হবে, জানার কোনো বিকল্প নেই বললেই চলে। এক্সট্রা আমরা ঢাবি নিয়ে আরো সিরিয়ালি ভিডিও বানাইতে থাকবো, এটা নিয়ে চিন্তা করতে হবে না। আর যারা আপনারা অলরেডি পেইড ব্যাচে জয়েন হয়ে গেছেন আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না, সব আমাদের হাতে ছেড়ে দেন। গাইডলাইন দেওয়া, কোন ভার্সিটিতে কখন কি আপডেট আসতেছে, কি পড়তে হবে, আপনার জাস্ট ক্লাসটা ফলো করতে হবে আর আমাদের কথাগুলো ফলো করতে হবে। আমাদের মেন্টর প্যানেলের ফুল অ্যাক্সেস এটা কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের সবগুলো মেন্টর মেসেজ দেওয়ার কথা, আপনি চেক করছেন কিনা আমি আসলে জানি না। এই যে আমাদের যে মেন্টররা আছে সবাই আপনাকে অলরেডি মেসেজ দিয়ে দিচ্ছে, I think আপনি চেক করেন নাই। তাদের থেকে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভ করে নিতে পারবেন। তারা কিন্তু সবগুলো বিষয়ে এক্সপার্ট, আপনি জানেন কি না। এখানে পৃথা আপু বাংলাদেশের সব ভার্সিটিতে চান্স পেয়েছে, জারিন তাসনিম আপু সব ভার্সিটিতে, দিনা আপু সবগুলো ভার্সিটিতে চান্স পেয়েছে, ওনারা অল স্কলার সবগুলো ভার্সিটিতে চান্স প্রাপ্ত।
এবং যেখানে সবচেয়ে হাইয়েস্ট মেরিট আসছে সেখানেই তারা ভর্তি হয়ে গেছে, মানে সেরা বিদ্যাপীঠ আর কি যেটা, সেখানেই ভর্তি হয়ে গেছে। সো HSC কিছুই না, HSC খুব সহজ একটা এক্সাম। আপনাদের সবচেয়ে বড় যেই ঝামেলাটা হবে এটা হলো অ্যাডমিশন। সো অ্যাডমিশনের প্রিপারেশনটা আগে থেকেই শুরু করে দেন, অ্যাডমিশনের চিন্তা ভাবনা শুরু করতে থাকেন, দেখবেন যে আপনার ফিউচার নিয়ে আর কখনো চিন্তা করতে হবে না। আমি মনে করি এটা অনেক বেশি পরিমাণ জরুরি, অ্যাডমিশন এখন থেকেই ভাবনা চিন্তা করা। সো এতটুকু আমাদের ডিটেলস ছিল, এটা আপনাদের অরিয়েন্টেশন। আর আজকে যেহেতু অরিয়েন্টেশনটা হয়ে গেল, আপনাদের ক্লাস আমরা কালকের দিন জাস্ট অফ রেখে পরশু দিন থেকেই, অর্থাৎ আজকে কত তারিখ, বাইশ তারিখ না, কালকের দিন অফ রেখে আমরা আজকে যেহেতু বাইশ তেইশ অফ রেখে আমরা চব্বিশ তারিখ থেকে শুরু করে দিব। এইভাবে ক্লাসগুলো হবে, মাঝখানে আপনারা একদিন করে গ্যাপ পাবেন, কোনো চিন্তা করতে হবে না। আর প্রত্যেকটা ক্লাস মিনিমাম দুই ঘন্টা হবে, এই মন মানসিকতা রাখতে হবে। এবং ক্লাসটা যেহেতু আমরা ফেসবুক লাইভে না নিয়ে গুগল মিট প্রিমিয়ামে নিচ্ছি, সো এইখানে একটু একটু কোঅপারেট করার টেন্ডেন্সি রাখবেন। হ্যাঁ, যেমন ধরেন আপনি আনমিউট করে রাখবেন, আপনি যে কোনো কিছু না বোঝা মাত্র আমাকে কোশ্চেন করতে পারবেন, এটাই বেস্ট ফ্যাসিলিটিস। আপনি যদি কোশ্চেন না করেন আপনি বুঝবেন কিভাবে? কোশ্চেন করতে পারাটা অনেক বেশি পরিমাণ জরুরি। আপনার যেইখানে ইচ্ছা কোশ্চেন করতে পারেন, ভয় পাওয়ার কিছু নাই। দিন শেষে আমি আপনাদের মতো একদিন স্টুডেন্ট ছিলাম, এখন এক মানে কি বলবো আসলে মেন্টর হিসেবে আপনাদের মাঝে আছি। সো যখন আপনি পড়াশোনা করবেন, ভালো কিছু করবেন, দেখবেন অটোমেটিক্যালি কনফিডেন্ট চলে আসবে, ভয় পাওয়ার মতো কিছু কোনো কিছু থাকবে না। এভাবে আমরা আমাদের প্রিপারেশনটা আলহামদুলিল্লাহ গুছায় নিতে পারবো। সো এতটুকু আর কি ব্যাপার ছিল। এখন আপু যদি কোনো কোশ্চেন থাকে এর মধ্যে আপনি করতে পারেন আর কি, যদি কোনো কোশ্চেন থাকে। আমরা যতটুকু আর কি সেমিনার নিলাম, আর এটা আপনার রেকর্ডিং পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এইখানে আমাদের কোর্স ফি হাই হয়, স্টুডেন্ট কম হয়, আপনি এখানে ফুল ফ্যাসিলিটিসটা পাবেন। মানে কি বলবো আসলে ওয়ান বাই ওয়ান কাউন্সেলিং এর মতো। আপনার মানে গদ বাঁধা একটা অনেক স্টুডেন্ট এখানে না কম, বাট যারা পড়বে তারা চান্স পাবে, সেভাবে এখানে বিল করা হয়, সেভাবে এখানে প্রিপেয়ার করা হয়। আপু আপনার কি কোনো কোশ্চেন আছে? এই যে সেমিনারটা নিলাম এই ব্যাপার নিয়ে কোনো কিছু জিজ্ঞাসা আছে কি? থাকলে আপনি করতে পারেন। আহ এই তো ব্যাপারটা, আহ আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা সেমিনারটা এখানেই ক্লোজ করার চেষ্টা করি। আপনার যে গ্রুপে আছেন সেই গ্রুপে আমরা এইটার রেকর্ডিং এবং পিডিএফ ফাইলটা দিয়ে দিব এবং ক্লাস রুটিন, ক্লাস শিডিউলটাও দিয়ে দিব। আপনার যা করতে হবে জাস্ট ক্লাসগুলো ফলো করতে হবে। স্টুডেন্ট যত কম তত বেশি সুবিধা, আপনি তত ভালো ফ্লোর পাবেন, তত কোশ্চেন করতে পারবেন, মানে ওয়ান বাই ওয়ান কাউন্সিলিং এর মতো করে নিতে পারবেন। একদম বেস্ট একটা পার্ট বলে আমি মনে করি। ওকে, তাহলে আমরা রেকর্ডিংটা এখানেই ক্লোজ করতেছি, সেমিনারটা শেষ করতেছি। আর দেখা হবে একদম প্রথম ক্লাস থেকে। আজকে জাস্ট আমরা ধারণাটা দিলাম যে কিভাবে HSC-র সাথে অ্যাডমিশনকে আমরা সিঙ্ক করতে পারবো, অর্থাৎ কোন রকম কোলাপস করা যাবে না। ওকে, আমি তাহলে সেমিনারটা শেষ করতেছি। আহ সবাই ভালো থাকেন। আহ আসসালামু আলাইকুম। এই তো।